ঈদের আনন্দ সবার জন্য, এই বিশ্বাসকে সামনে রেখে ভলেন্টিয়ার ফর বাংলাদেশ কুমিল্লা জেলা ধারাবাহিকভাবে দশমবারের মতো আয়োজন করেছে খুশির ইফতার দশ। গত ছাব্বিশ মার্চ কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকার নূরজাহান হোটেলে এই বিশেষ ইফতার আয়োজন সম্পন্ন হয়। এতে দুটি মাদ্রাসা ও এতিমখানার পঞ্চাশ জন এতিম ও মাদ্রাসা শিক্ষার্থী অংশ নেয়। ইফতার আয়োজনের পাশাপাশি শিশুদের হাতে ঈদ উপহারও তুলে দেওয়া হয়, যাতে তারা ঈদের আনন্দের অংশীদার হতে পারে। স্বেচ্ছাসেবকরা শিশুদের সঙ্গে সময় কাটিয়ে গল্প করে ও ইফতার ভাগাভাগি করে এক উষ্ণ পরিবেশ তৈরি করেন। অনুষ্ঠানের মূল পর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর ভিবিডি কুমিল্লা জেলা সাধারণ সম্পাদক জেরিন আফরোজ শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। এ সময় সংগঠনের এলুমনাই মেম্বার ও আমন্ত্রিত অতিথিরা নিজেদের মূল্যবান মতামত ও শুভেচ্ছা বক্তব্য রাখেন। এই আয়োজন সফলভাবে সম্পন্ন করতে সভাপতি মাজহারুল ইসলাম ও সাধারণ সম্পাদক জেরিন আফরোজ সার্বিক তত্ত্বাবধান করেন এবং প্রায় সত্তর জন ভলেন্টিয়ারকে পরিচালনার দায়িত্ব দিলেন। আয়োজক টিম লিডারের দায়িত্বে ছিলেন সহসভাপতি মিফতাহুল জান্নাত। এছাড়া দায়িত্বে ছিলেন জেলা বোর্ডের সদস্য রোস্তানিয়া বুশরা, শাকিল ইসলাম, আশিক মজুমদার, সারা নূর প্রমুখ। এই আয়োজনে ভিবিডি কুমিল্লা জেলার বর্তমান ও সাবেক বোর্ড মেম্বার, অ্যালামনাই মেম্বার এবং শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন।